আজকে সকালে ঘুম থেকে উঠে মেস থেকে যাইতেছি স্টেশনে। সকাল থাকার কারণে সবগুলো দোকানে মোটামুটি বন্ধ, এখনো খুলে নাই। নয়টা দশটার পরে নেত্রকোনার এই দোকানগুলো খুলে আর কি।
আমি স্টেশনে আসছি আটটা তিনে, আর ট্রেন আসবে আটটা পঁয়তাল্লিশ বা নয়টার মধ্যে। স্টেশনে এসে দেখি তেমন কোনো মানুষ এখনো আসে নাই, আর আমি কিছুটা আগে আসছি, কারণ স্টেশন তো আমার ভালো লাগে, এজন্য প্রায় সময় আমি আগে চলে আসি।
তারপর স্টেশনে বসে আমি চা খাইতেছিলাম, চা খাওয়া শেষ করতে দেখি আমাদের ট্রেন চলে আসছে। অন্যদিন তো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠি, আর আজকে চলে আসছি উল্টো দিক থেকে ট্রেনে ওঠার জন্য। আচ্ছা ওয়েট, আমি যাইতেছি কই? আমি মূলত যাইতেছি নেত্রকোনা থেকে বিসকা। তারপর আমরা চলে আসলাম শ্যামগঞ্জ রেলওয়ে স্টেশনে, আর আমি যাব এই ট্রেনে গৌরীপুর পর্যন্ত। তারপর গৌরীপুর থেকে বাইরে উঠে যাবো বিসকা রেলওয়ে স্টেশনে, কারণ বিসকা রেলওয়ে স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায় না, যার জন্য আমাকে বাইরে উঠে যাইতে হবে। তো এতক্ষণে আমরা চলে আসলাম গৌরীপুর রেলওয়ে স্টেশনে। এখন আমাকে এখান থেকে বাইরে উঠে যেতে হবে বিসকা। গৌরীপুর স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে আমি যাইতেছি গৌরীপুর বাজার পর্যন্ত। ভাড়া নিবে জনপ্রতি দশ টাকা। এই গৌরীপুর শহরটা আমার জন্য নতুন, কারণ আমি আগে কখনো এখানে আসি নাই। মানে গৌরীপুরের অপর দিয়ে যাতায়াত করছি, কিন্তু গৌরীপুর শহরে আসা হয় নাই। তারপর চলে আসলাম গৌরীপুর বাজারে। এখান থেকে আমাকে আবার একটা অন্য অটো নিয়ে যাইতে হবে কলতাপাড়া বাজার পর্যন্ত। তারপর সেখান থেকে আবার গাড়ি চেঞ্জ করে বিসকা, এখানেও ভাড়া নেবে দশ টাকা। মূলত বাইলোক বারবার গাড়ি চেঞ্জ করার কারণটা হচ্ছে গৌরীপুর থেকে নাকি সরাসরি বিসকা কোনো গাড়ি যায় না, আমাকে ভেঙে ভেঙে যাইতে হবে আর কি। মানে আপনি চাইলে রিজার্ভ নিয়ে যাইতে পারবেন, কিন্তু আমি যেহেতু একা তাই রিজার্ভ করে যাইনি, ভেঙে ভেঙে যাইতেছি সবকিছু দেখে দেখে আর কি। আমি একটু এমন নতুন কিছু বা নতুন জায়গায় গেলে সবকিছু দেখে দেখে যাইতে আমার ভালো লাগে। এখানের একটা জিনিস দেখে আমি একটু অবাক হলাম, সেটা হচ্ছে এখানে গাড়ি ভাড়া অন্য জায়গার তুলনায় অনেকটা কম লাগছে আমার কাছে। মানে অনেকটা পথ যাইতেছি, সবটা তোর ভিডিওতে দেখাই নাই, ভাড়া মাত্র দশ টাকা, যেটা আমার কাছে অন্যান্য জায়গা থেকে অনেক কম লাগছে। তারপর আমি চলে আসলাম কলতাপাড়া বাজারে। এখান থেকে আবার গাড়ি চেঞ্জ করে আমি যাবো বিসকা যে অটোগুলা যায় সেই অটোগুলা দিয়ে। কলতাপাড়া বাজার থেকে বিসকা যাইতে আবারও ভাড়া নেবে দশ টাকা। আমি আসলে অবাক, এত কম ভাড়া এখানে। আর এজন্য আমি কোথাও গেলে সবকিছু দেখে দেখে যাওয়ার চেষ্টা করি, তাহলে নতুন একটা ধারণা, নতুন একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। বিসকা রেলওয়ে স্টেশনে যাইতেছি, কারণ বিসকা রেলওয়ে স্টেশনটা হচ্ছে মোটামুটি একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন, সেটা নিয়ে ভিডিও করার জন্য আর কি। একদম গ্রামের ভিতর দিয়ে যাইতেছি। গৌরীপুরের একটা জিনিস দেখলাম, মেইন রোড ছাড়া বাকি যে রাস্তাগুলো আছে সবগুলো ভাঙাচোরা। ওকে, আমি চলে আসলাম গন্তব্যস্থল বিসকা রেলওয়ে স্টেশনে। আর এই বিসকা রেলওয়ে স্টেশনে ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হবে, সবাই দেখবেন আশা করি। ভাই লোক, আজকের জার্নি এ পর্যন্তই। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।